Hello viewers, welcome to MS Cooking. রোজ রোজ একঘেয়ে পটলের তরকারি খেতে আর ভালো না লাগলে একবার পটলের ভর্তা বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়। মনে হয় সমস্ত ভাতটুকু এই ভর্তা দিয়েই খেয়ে ফেলি। তো দেখে নেওয়া যাক, ভর্তা বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম পটল নিয়ে নিয়েছি। আর আমি পটলটা খোসা পুরোপুরি ছাড়াবো না, চাকু দিয়ে এরকম ঘষে ঘষে আমি এরকম করে পরিষ্কার করে নেব, নিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে নেব। সমস্ত পটলগুলো আমি দুই ভাগ করে নিয়েছি আর এখানে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে আর দু কোয়া রসুন। তো আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে তেল গরম হলে, সরিষার তেলে রান্নাটি আমি করছি, আর তেল গরম হলে দিয়ে দেব পটলগুলো। গ্যাসটা মিডিয়ামের মধ্যে রেখে আমি পটলগুলোকে হালকা করে ভেজে নেব, বেশি পোড়াবো না। তো এখানে আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি। আপনারা আগে থেকেই পটলের গায়ে হলুদ আর নুনটা ভালো করে মাখিয়ে নেবেন। তো আমি এখানে প্যানের মধ্যেই দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে উল্টে পটলটাকে আমি গ্যাসটা মিডিয়ামের মধ্যে রাখবো, রেখে পটলটাকে আমি ভেজে নেব। আশা করছি আপনাদের রেসিপিটা খুব দারুণই লাগবে। আর আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল। তো আমার সমস্ত পটল এইভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলবো। আর তারপরে আমি ওই তেল ছিল, তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে আমি ভালো করে ভেজে নেব। আপনারা যে যেমন ঝাল খেতে পারবেন সেরকমই লঙ্কা ভেজে নেবেন। এখানে আমি দিয়ে দিয়েছি রসুন কোয়া আর পেঁয়াজ, ভালো করে পেঁয়াজ রসুনটাকেও ভেজে নিয়েছি, নিয়ে তুলে ফেলেছি। এবারে আমি ওই পটলগুলোকে যেগুলো ভেজে তুলে রেখেছিলাম, এগুলো কিন্তু খুব বেশি ভাজিনি, আর এগুলোকে এবারে আমি হাত দিয়ে ভালো করে আমি টুকরো টুকরো করে মাখিয়ে নেব। আর আমি এখানে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, নুন দিয়ে ভালো করে ঝুরো ঝুরো করে আমি পটলের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব পেঁয়াজ। আর পেঁয়াজ এখানে আমি ভালো করে ভেজে নিয়ে তারপরেই দিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন। আমি এখানে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়ে আর মাখিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, একেবারে পুরো ভাত এই পটলের ভর্তার সঙ্গেই এক শেষ হয়ে যাবে। আমি সুন্দর করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার এই ভর্তাটা বানাতে 5 মিনিট সময় লেগেছে। এত অল্প সময়ে ভর্তাটা খুব দারুণ খেতেও লাগবে, আর সমস্ত ভাত এই ভর্তা দিয়েই শেষ হয়ে যাবে।
তো ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আজকে আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা অবশ্যই এই ভর্তাটি একবার অন্তত বানিয়ে খেতে ভুলবেন না। আর কেমন লাগলো ভর্তাটা সেটাও জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।